আপনি কি জানেন ইতিহাসের সবচেয়ে বড় জালিম ইয়াজিদের করুণ মৃত্যু কিভাবে হয়েছিল, যা শুনলে আপনার গায়ে কাঁটা দেবে? ইয়াজিদ ইবনে মুয়াবিয়া এক শাসক যার নামেই মুসলিম উম্মা কেঁপে ওঠে। একষট্টি হিজরির দশ মহররম কারবালার প্রান্তরে তার সেনারা মহান ইমাম হুসাইন রাদিয়াল্লাহু ও নবীজির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারকে শহীদ করেছিল। এটা ছিল ইসলামের ইতিহাসের সবচেয়ে হৃদয় বিদারক ট্র্যাজেডি। কারবালার নিষ্ঠুর হত্যার পর ইয়াজিদ ভেবেছিল সে শক্তির শীর্ষে, কিন্তু জালিমের হাতে শান্তি আসে না। মাত্র তিন বছরের মাথায় ইয়াজিদ ভয়াবহ রোগে আক্রান্ত হয়। অসহ্য ব্যথায় কাতরাতে কাতরাতে তার মৃত্যু হয় চৌষট্টি হিজরিতে। ইতিহাসবিদরা বলেন, মৃত্যুর সময় ইয়াজিদ একা, লাঞ্ছিত আর অভিশপ্ত অবস্থায় ছিল। তার লাশ পর্যন্ত লোকেরা ঘৃণা করেছিল। কারবালার রক্তের বদলা আল্লাহ নিজেই নিয়েছিলেন। প্রমাণিত হল, জালিমের শাসন বেশি দিন স্থায়ী হয় না। এই ঘটনা প্রমাণ করে, যারা আল্লাহর প্রিয়জনের ওপর জুলুম করে তাদের শেষ পরিণতি হয় লাঞ্ছনা আর ধ্বংস। আপনি কি মনে করেন, ইয়াজিদের মৃত্যু আল্লাহর ন্যায় বিচারের নিদর্শন? কমেন্টে আপনার মতামত লিখুন। ভিডিওটি শেয়ার করে সবাইকে সত্য জানাতে সাহায্য করুন। আর ইসলামিক ইতিহাস নিয়ে আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন।